বিজয় মিছিল শেষে তৃণমূলের বুথ সভাপতি সহ তৃণমূল কর্মীদের মারধরের অভিযোগ উঠল সিপিএম এর বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার রাতে হরিহরপাড়া থানার খামারমাটি এলাকায়। বুথ সভাপতি সহ আরও 8 জন গুরুতর আহত হয়। আহতদের উদ্ধার করে হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করা হয়। একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়। হরিহরপাড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে তৃণমূলের পক্ষ থেকে। মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী আবু তাহের খানের জয়ের উচ্ছ্বাসে বৃহস্পতিবার হরিহরপাড়া থানার খামারমাটি এলাকায় স্থানীয় তৃণমূল কর্মী সমর্থকেরা বিজয় মিছিল বের করে। অভিযোগ, মিছিল শেষ হতেই সিপিআইএম আশ্রিত দুষ্কৃতীরা তৃণমূল কর্মীদের লোহার রড, লাঠি দিয়ে বেধড়ক মারধর করতে শুরু করে। তৃণমূলের বুথ সভাপতি সহ আরও 8 জন তৃণমূল কর্মী গুরুতর আহত হয়। একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়। হরিহরপাড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে তৃণমূলের পক্ষ থেকে।
ওই মিছিলে নাচতে নাচতে যাইছিল, ধরেন আনন্দ করেছে একটা পাঁচ টিএমসি, হ্যাঁ, টিএমসির লোক মিছিল কালকে বের করেছিল, যা আজকে বের করেছে, গোটায় ঘোরা হয়েছে। শুধু এবার আমাদের পাড়া থেকে বেরিয়ে ওরা বাড়ি যেছিল, এবার ওই পাড়াতে যে ওদের ওরা এখন কাজ ওরাই ভেঙেছে কি কী করেছে জানি না। কাজ ভাঙলি তো কাজ ভেঙেছে, সকালে জরিমানা লাগলে দিতে হবে, কিন্তু মারামারি তো করতে বলেনি। এবার ওয়ারের জন্যে ওরা মারলো। ওই সিপিএমের।
মিছিল করছিল,
মিছিলই করছিল, অন্য কিছু নয় না, মিছিলে নাচছিল, আনন্দ করছিল, কিন্তু আজ বমও ছুটায়নি।
ভোটে সিপিআইএম পরাজিত হওয়ায় ভোট পরবর্তী হিংসায় এই আক্রমণ বলে অভিযোগ আহত বুথ সভাপতির।
ওখানে আমরা মিছিল করতে গেছিলাম। আমরা বলতে গেলে কোনো বম টম আমাদের কাছে কিছু ছিল না, কোনো বম ফাটাইনি আমরা। আর তারপর আমাদের মিছিল শেষ হওয়ার পরে আমরা বাড়ি গিয়েছি, ওরাই নিজেরাই বাড়িতে ঢাল আর ইট ছুঁড়েছে, ছোড়ার পর টিএমসি লোকের দোষ দিচ্ছে। আমরা ওই ছেলেটাকে মেরেছে তো, ছেলেটার মাথাকে দেখলেন তো, দেখতেই পেলেন আপনারা। মীমাংসা করতে গিয়েছিলাম আমি, আমরা করতে মানে মীমাংসা করা হতো, আমাদের মীমাংসা শোনার জন্য যায়নি ওরা, আমাদেরকে ইট মারার জন্য ওরা ওখানে মীমাংসা করতে। আমরা তো ইট লাঠি নিয়ে যাই, ওরা কিন্তু হেসে দৌড়ে বাড়ি থেকে হেসে লাঠি, বম, পিস্তল, এই বিভিন্ন রকমের জিনিস আমাদেরকে আঘাত করছে। এই তো দেখতে পেলেন সব কিছুই খাম, আপনাদের সামনেই তো সব দেখতে পাচ্ছেন।
মীমাংসা করতে গিয়ে তোমাদেরকে মারধর করছে?
হ্যাঁ, মীমাংসা করতে গিয়েছিলাম আমরা। পার্টি থেকে আমাদেরকে বলছে দেখো ওরকম ঝামেলা যেন না হয়। আমরা মিছিল করার পর, শেষে মিছিল করার পরে আমরা বাড়ি থেকে আবার যাই।
কেন তোমাদেরকে মারছে কেন?
আমাদেরকে আমরা বলছে ওরা যে আপনারা এরকম করছেন, ইট কাঠ ছুটেছেন, মানে নিজেরাই নিজের ঘরে ঢাল মেরেছে, সিপিএমের ঘরে সিপিএমরাই ঢাল মেরেছে।
দিয়ে আমাদের টিএমসির লোকের দোষ দিচ্ছে।
যদিও এই অভিযোগ অস্বীকার করেছে সিপিআইএম নেতৃত্বরা। হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের report, TV 24 Bangla.
Leela hospital, a multi speciality hospital, 24 ঘন্টা ইমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।